ও মাই গড, সহজ ক্যাচ মিসের পর রেগে আগুন সাকিব। সাকিবের ক্ষুব্ধ প্রক্রিয়ায় পুরো মাঠে চিৎকার। ক্যারিবীয় প্রিমিয়ার লিগে সিপিএলে আরও একবার ব্যাট হাতে জ্বলে উঠলেন Shakib Al Hasan. এবার দারুণ এক ফিফটি আঁকেছেন টাইগার অলরাউন্ডার। ছাব্বিশ বলে একষট্টি রানের বিস্ফোরণ ইনিংস খেলে নিজের দল এন্টিগুয়ার লকার পুঁজি এনে দিয়েছেন সাকিব। সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে দুশো চার রানের পুঁজি দাঁড় করেছে এন্টিগুয়া। দলের হয়ে সর্বোচ্চ Shakib Al Hasan ছাব্বিশ বল মোকাবেলা একষট্টি রান করেন, হাঁকান পাঁচটি চার এবং পাঁচটি ছক্কা। এছাড়া আমির জাঙ্গু তেতাল্লিশ বল মোকাবেলায় ছাপ্পান্ন রান করেন, হাঁকান ছয়টি চার এবং দুটি ছক্কা। শেষের দিকে ফিনেলেন সতেরো বল মোকাবেলায় আটত্রিশ রান করেন, হাঁকান চারটি চার এবং তিনটি ছক্কা। দুইশো চার রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই বিধ্বংসী ব্যাটিং করেন Tim Seifert এবং জনসন চার্লস। প্রথম তিন ওভারে ব্যাটিং করে সেন্ট লুসিয়া একান্ন রান সংগ্রহ করেন। সেন্ট লুসিয়ার বিধ্বংসী ব্যাটিং আটকাতে সাকিব আল হাসানের হাতে বল তুলে দেন অধিনায়ক ইমাদ ওয়াসিম। চতুর্থ ওভারে বোলিং আসেন সাকিব। প্রথম বলে এক এবং দ্বিতীয় বলে Tim Seifert ছক্কা হাঁকান। সাকিবের তৃতীয় বলে ছক্কা হাঁকাতে গিয়ে বলটি উপরে তুলে দেন Tim Seifert. তিনজন ফিল্ডার থাকা সত্ত্বেও কেউ ক্যাচটি ধরতে এগিয়ে না আসায় রেগে ফেঁপে ওঠেন Shakib Al Hasan. শুধু সাকিব নয়, এমন ইজি ক্যাচ মিস করায় গ্যালারি থেকে চিৎকার করেন দর্শকরা। দর্শকরা বলতে থাকেন, এই ক্যাচ মিসের ফলেই এন্টিগুয়া ম্যাচ হারবে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।